কোনো বিধর্মীর অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো যাবে না। সকল ইসলামী আইন শাস্ত্রবিদ বিশেষজ্ঞদের মতে সর্বসম্মতিক্রমে এটা হারাম। ইসলামী রাজনীতি করে এরকম কিছু মানুষও শুভেচ্ছা জানায়। আপনারা মনে করিয়েন না যে ইসলামী রাজনীতি করলেই এদেশের উলামা মাশায়েখ আপনি কোনো ভুল করলে ছেড়ে দিবে, এটা কখনো ভাবিয়েন না। কারণ আমরা যারা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, আমরা কখনো কালোকে সাদা আর সাদাকে কালো বলতে শিখিনি, এটা আমরা জানিও না, এটা আমরা পারিও না। যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। হালালকে কেউ হারাম বানাতে পারবে না, হারামকে কেউ হালাল বানাতে, কারণ আল হালালু ওয়াল হারামু বাইয়িন, হালাল এবং হারামকে সুস্পষ্ট করে দিয়েছেন কে? আপনি বিধর্মীদের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাতে পারবেন না। যদি জানান, তাহলে আপনার কোরআন সুন্নাহর জ্ঞানের অপূর্ণতা আছে। অন্য ধর্মের অনুষ্ঠানে আপনি কেন শুভেচ্ছা জানাবেন? তার ধর্মীয় উৎসব সে পালন করবে। আমি তো আগেই বলেছি, এই Bangladesh এ আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি, প্রত্যেক ব্যক্তি তার ধর্ম নিরাপদে নির্বিঘ্নে পালন করবে। এটা তার ধর্মীয় এবং নাগরিক অধিকার। এখানে আমরা কেউ কাউকে বাধা দিতে যাব না। আমাদের মসজিদের পাশেই যদি কোনো পূজা মণ্ডপ থাকে বা অন্য ধর্মের উপাসনালয় থাকে, আমরা কোনোদিনও সেখানে গিয়ে তাদেরকে বাধা দিব না, তাদেরকে কোনো ডিস্টার্ব করব না, এমনকি তাদের কোনো উপাসনায়, উৎসবে আমরা কোনো ব্যাঘাত ঘটাবো না, নিরাপত্তার ব্যত্যয় ঘটাবো না, অধিকার হরণ করব না। ইসলাম আমাকে এই শিক্ষা দেয়নি। কিন্তু তাই বলে আমি তার উৎসবে আমি তো গিয়ে সামিল হতে পারি না, কারণ তার ধর্ম তার, তার উৎসবও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তোমারটা নিয়ে তুমি থাকো, আমারটা নিয়ে আমি থাকি। কি আফসোস!